জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 18ই পৌষ সোমবার 1361 ইংরাজি 3রা জানুয়ারি 1955। দারুণ ঠান্ডা পড়েছে আজ কদিন। সকালের দিকে হাত পা জমে যাওয়ার মতো অবস্থা। শ্রী ঠাকুর নিভৃত কেতনের মধ্যে চৌকিতে সমাসীন, পাশে একখানা চেয়ারে বসে আছেন শ্রী বড়মা। প্রফুল্লদা ও নিখিলদা কাছে আছেন। পরম পূজ্যপাদ বরদাসে তার পিতৃদেব ও মাতৃদেবীকে প্রণাম করে গেলেন। একটু পরে পরম পূজনীয়া ছোটমা এলেন। তিনি আজ পূজনীয় কাজলদাকে নিয়ে কলকাতায় যাচ্ছেন। কাজলদা কলকাতায় পড়াশুনো করছেন। কাজলদা এসে দাঁড়াতে শ্রী ঠাকুর বললেন, বাপ্পাই শোনু, বাপ্পাই শোনু, যেই চিঠি লেখো কিন্তু সাবধান হয়ে চলো আর সবাইকে সাবধান হয়ে চলতে করো। কাজলদা হাসি মুখে সম্মতিসূচক মাথা নাড়লেন। কিছু পরে ওরা প্রস্তুত হবার জন্য বাড়ির ভেতরে গেলেন। একটি দাদা ব্যবসা করার অনুমতি চাইছেন। শ্রী ঠাকুর, ব্যবসা আমারও ভাল লাগে, ব্যবসা করো, কিন্তু লোকসান দিও না। অল্প প্রফিট হয় তাও ভালো, কিন্তু লোকসান ভালো না। যখনই লোকসান দেখি তখনই মনে হয় আমার ইন্টেলিজেন্সকে আমি ইনসাল্ট করলাম। উক্ত দাদা, এতদিন শুধু ভণ্ডামি করেছি, আশীর্বাদ করবেন যেন এখন যেন ভালো হতে পারি। শ্রী ঠাকুর, যাই করি তা ইষ্টার্থে উপচয়ী যদি হয় তাহলে ভণ্ডামি সব পণ্ড হয়ে যায়। শ্রী ঠাকুর এক দাদাকে মধু আনার নির্দেশ দিলেন। পরে নিজের মনেই আবৃত্তি করলেন, মধু বাতারিতায়তে মধু খরন্তি সিন্ধব। ইতিমধ্যে ভোলানাথ ভদ্র এসে প্রণাম করলেন। তিনি এবারে বিকম পাশ করেছেন, এখন কি করবেন জানতে চাইলেন। শ্রী ঠাকুর, তপবনে লেগে যা অ্যাজ এ টিচার। ভোলানাথ দা, ওখানে চলতে হবে কিভাবে? শ্রী ঠাকুর, নিজের কথাবার্তা আচার আচরণ সব যেন দীপক রাগিনীর মতো হয়ে ওঠে। আর টিচার যদি স্টুডেন্ট না হয় তাহলে মুশকিল। স্টুডেন্টের মতো করে তাকে শিখতে হবে, আর ছাত্রের কাছে হতে হবে একেবারে মায়ের মতন, তবেই সে আইডিয়াল টিচার। ধরো তুমি স্কুলে ম্যাথামেটিক্স পড়াবে, এমন ভালো শেখানো চাই যে তুমি বিকম পাশ করেও যেন এমকমের মতো শেখাতে পারো। শরৎদার দিকে তাকিয়ে, শোনেন, আমার একটা প্ল্যান আছে। বড়াল বাংলো কেনা হলে একটা পারফেক্ট ল্যাবরেটরি করে দেবো। সমস্ত রকম সায়েন্স পড়াবার ব্যবস্থা থাকবে, রিসার্চের ব্যবস্থা থাকবে। কলেজ এমন থাকবে যে হয়তো বটতলায় যেয়ে বসলেন, ছাত্ররা সেখানে বসলো, নোট নিল। কোন সিলেবাস থাকবে না, কোনো সিলেবাস থাকবে না, বিভিন্ন বিষয়ের উপর পড়ানো হবে। পলিটিক্স পড়তে হলে আদি পলিটিক্স যা, যেমন চাণক্য নীতি, শুক্রনীতি প্রভৃতি পড়বে এবং শিখবে। সিলেবাস দেখে কিছু পড়ানো হলো না, কিন্তু ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে যে কোনো কোশ্চেন সেট হোক, প্রফেসর লাইক উত্তর দিতে তো পারবেই, এমনকি তারও বেশি পারবে। এমনি করে আমার ইচ্ছা আছে লাইব্রেরিতে বই থাকবে, যার যে বই ইচ্ছে নেবে পড়বে, চেয়ার বেঞ্চ থাকবে শুধু ল্যাবরেটরিতে। আপনারা তো বসবেন গাছতলায়, আর কতগুলি কটেজ থাকবে, বর্ষাকালে সেখানে বসবেন। এরপর ননিমার ছেলে নীলু এসে প্রণাম করে কলকাতায় যাওয়ার অনুমতি চাইল। শ্রী শ্রী ঠাকুর, খুব ভালো করে পড়ো, সায়েন্সের পরে তোমার ইন্টারেস্ট থাকাই উচিত, ঘাবড়ায়ও না, এমন করে পড়ো যাতে তা তোমার একেবারে সত্তা সঙ্গত হয়ে ওঠে। এতদিন এখানে বাস করে গেলে বাংলা তোমার ইংরেজি হিন্দি ভালোই শেখা চাই। আবার গান টানও গাও তো, গান শেখা ভালো, কিন্তু গানের আড্ডায় সময় নষ্ট করো না, আগে নিজে প্রস্তুত হও, তা হতে পারলে বলা যায় কি একেবারে রজনী সেনের মতো হয়ে যেতে পারো। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।